Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
নমস্কার, kahini চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখব এক সবজিওয়ালাকে maa sarada কিভাবে কৃপা করেছিলেন। ঘটনাটি হলো, একজন সবজিওয়ালা বর্ধমান স্টেশনে বসেছিল লোকাল ট্রেনে মাল নিয়ে কলকাতা আসবে বলে। মাল বলতে বিশেষ কিছুই ছিল না সেদিন, কিছু শাক ছিল, কিছু কচি চড়ুই শাক বা চাপা নোটে প্রদান ছিল। পাশে বসেছিলেন এক বৃদ্ধ মতন মহিলা, পাড়া গায়ে সদা কুণ্ঠিত জড়সড় গোছের বয়স্ক এক ভদ্রমহিলা। তিনি বারবারই সেই শাকগুলিতে হাত বুলিয়ে দেখতে লাগলেন আর বলতে লাগলেন, বা বা, অনেকদিন এইরকম টাটকা শাক দেখিনি বাবা, তাজা বলতেই হবে। বুড়ির রকম সকম দেখে লোকটির মায়া হলো। সে বলল, তা নাও না বুড়িমা, দু আটি তিন আটি যা ইচ্ছা হয় তা স্বচ্ছন্দে নাও, পয়সা লাগবে না। মহিলা মাথা নেড়ে বললেন, না বাবা, এখন নিতে পারবো না, এখন ঘরে যাচ্ছি না। তারপর একটু থেমে বললে, তুমি কোথায় যাবে বললে? শ্যামবাজারের দিকে শাক বেচতে যাও নাকি? তা বাবা, যদি তোমার দয়া হয় একদিন তবে দু আটি শাক ফেলে দিয়ে এসো আমার ঘরে, যেদিন বাঁচবে তোমার সেই দিনই দিও কিন্তু। তখন সেই শাকওয়ালা বুড়িমাকে জিজ্ঞাসা করলেন, আমি ঠিকানা পাবো কোথায়? তখন বুড়িমা বললেন, কিছু না, শ্যামবাজারের থেকে বেরিয়ে একটু উত্তরে বাগবাজার, সেই মুখে গিয়ে জিজ্ঞাসা করবে মায়ের বাড়িটি কোথায়, কেউ না কেউ দেখিয়ে দেবেই। সেই সবজিওয়ালা লোকটি বাজারে যাওয়ার আগেই সেখানে গিয়েছিলেন, আলাদা করে চাপা নোটে একটা কাপড়ে বেঁধে নিয়ে। বাড়ি খুঁজে বার করতেও তার কোনো অসুবিধা হয়নি। কিন্তু সমস্যা হলো, লোকটি গিয়ে বলল, এই ঠিকানায় একজন বুড়িমা থাকেন, আমাকে বলেছে একটি নোটের শাক দিয়ে যেতে, তাই আমি এনেছি। যেখানে এসে বলছেন এইসব কথা, সেটি আসলে একটি মঠ, সাধুরা থাকেন। তারা তো অবাক, না বাপু, এখানে কোনো বুড়িমা থাকে না, দেখতেই তো পাচ্ছ সাধুদের আস্তানা, এখানে বুড়িমা থাকবেই বা কেন, নিশ্চয়ই তোমার কোনো ভুল হয়েছে। তবুও লোকটি বারবার বলতে লাগলো, না, বুড়িমা এখানেই আসতে বলেছে, শাক দিয়ে যেতে বলেছে, সেই বুড়িমা আমাকে অনেকবার করে বলেছেন। বলতে বলতে নজরে পড়ল সিঁড়ির বাঁকে বিশ্বজননী সারদা মায়ের বিভিন্ন বয়সের ছবি এক ফ্রেমে বাঁধানো। সে বলে উঠল, এই বুড়িমাই তো নোটে শাকের কথা বলেছেন, আর আপনারা বলছেন তিনি এখানে থাকেন না। সাধুরা তো শুনে অবাক। মা তখন স্থূল শরীর ত্যাগ করেছেন আর সূক্ষ্ম শরীরে সেই শাকওয়ালাকে দর্শন দিয়ে বলে এসেছেন, দুটি শাক আমাদের বাড়িতে ফেলে দিয়ে আসেন। সেই শুনে সাধুরা বললেন, মা গো, তোমার দুটি শাক খাওয়ার ইচ্ছা হয়েছিল তো আমাদের বলনি কেন?
কি অসাধারণ অলৌকিক লীলা মায়ের! তার অলৌকিক কৃপালাভ থেকে জেলে থেকে সবজিওয়ালা কেউই বাদ যায়নি।